আগামীকাল টিআরবিটি পরিচালিত টেট 2 পরীক্ষা অনুষ্ঠিত হবে। টিআরবিটির চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেব জানিয়েছেন, টেট 2 পরীক্ষায় 35,000-এর মতো পরীক্ষার্থী পরীক্ষা দেবে। আগামী 4 মে হবে টেট 1 পরীক্ষা। টেট 1 পরীক্ষায় 9,000-এর মতো পরীক্ষার্থী পরীক্ষা দেবে বলে তিনি জানান। রাজ্যের সবকটি জেলায় পরীক্ষা কেন্দ্র খোলা হয়েছে। ইতিমধ্যে জেলাগুলিতে প্রশ্নপত্র ও পরীক্ষা সংক্রান্ত সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে বলে তিনি জানান।
রয়েছে। আমাদের পেপার 2-তে পরীক্ষার্থীর সংখ্যা 35,000-এর মতো এবং পেপার 1-এ 9,000-এর ওপরে। প্রতিটি পরীক্ষার্থীর কাছে আমাদের teachers recruitment board ত্রিপুরার পক্ষ থেকে বিনম্রভাবে আমরা অনুরোধ করছি, তারা যেন যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে আমাদের পরীক্ষা গ্রহণের কাজে সহযোগিতা করেন। 10টা থেকে শুরু করে 11টার মধ্যে তাদের জন্য যে সিট বরাদ্দ করা আছে, তার মধ্যে তারা বসবেন। তো যে কোনো রকমের অসুবিধা বা যে কোনো রকমের সমস্যা দেখা দিলে যাতে আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করতে পারি, সেই ব্যবস্থা আমরা পুরোপুরি গ্রহণ করেছি। সুতরাং সবাই নিশ্চিন্তে সময় মতো পরীক্ষা দিতে যান। আমি সকল পরীক্ষার্থীদেরকে teachers recruitment board ত্রিপুরার পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।